Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে অনেক তবে অনেকে জানতে চেয়েছে যে স্পেনে basic salary কত বা একজন লোকে কীরকম ইনকাম করতে পারে। এটা একটা সাধারণ ধারণা আমি আপনাদেরকে দিতেছি। যদিও আমি এখানে পৌঁছেছি প্রায় দুই মাসের ওভার ওভার হয়েছে এবং অনেক কিছু ঘাটাঘাটি করতেছি, অনেক জায়গায় প্রবেশ করতেছি, অনেক কিছু শিখতেছি, জানতেছি। তো এগুলি থেকে আজকে আমি আপনাদেরকে বাস্তব একটি ধারণা আমি আপনাদেরকে দিতেছি। যদিও আমি এখন পর্যন্ত কোনো লিগেল রেসিডেন্ট কার্ড পাই নাই, তবে অপেক্ষায় আছি। আরও অনেকটা সময় আমাকে এখানে অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে বা সরকার যে ডিসিশন নিয়েছে ওই আওতায় আমাদেরকে এটা করতে হবে। তো আমি বরাবরের মতন আমি আপনাদেরকে সেই কথাটাই বলতে চাইছি যে স্পেনে মোটামুটি পর্তুগালের তুলনা হলে ভালো একটা স্যালারি ইনকাম করা যায়। তো ভালো স্যালারি ইনকাম করে যে এই এই কারণে বলছে, যদি আপনার এখন স্মার্টফোন থাকে আপনি গুগলে সার্চ করে দেখতে পারবেন যে তার basic salary হচ্ছে এগারোশো আশি ইউরো। তো এগারোশো আশি ইউরো এবং আট ঘন্টা আপনাকে কাজ করতে হবে, কিন্তু মোটামুটি আরও বেশি টাকা ইনকাম করতে পারে, যেটা আমরা দেখতেছি। আপনি যদি কৃষিকাজ করেন, যেমন আমার বাস্তব ঘটনাগুলো, যদি কৃষিকাজ করেন, এখন কৃষিকাজে বৈধ এবং অবৈধ দুজনই কাজ করে। যারা বৈধ আছে তারা ভালো পরিমাণ ডিম্যান্ড হিসাবে কাজ করতে পারে, মনে করেন নয় টাকা ঘন্টা হিসাবে এখানে কাজ করে, বা আট টাকা আশি পয়সা হিসাবে কাজ করে, বা নয় টাকা নব্বই পয়সা হিসাবে কাজ করেন। তো তারা মোটামুটি মাস শেষে দুই হাজার বাইশশো ইউরো পর্যন্ত কামাইতেছে, কিন্তু তাদের রেগুলার কাজ থাকে। রেগুলার কাজ থাকার কারণে তারা এই পরিমাণে ইনকামগুলো করতে পারতেছে। এবং এই ছাড়া ইনকাম আপনি আরও করতে পারবেন, সেটা হচ্ছে যদি আপনি রেস্টুরেন্টে জব করেন এবং রেস্টুরেন্টে জবে মিনিমাম আপনাকে বারোশো আপনার এগারোশো টাকা দিবে এবং এখানে দুই বেলা খাওয়ান আপনি পাবেন, যেটা দেখা যাচ্ছে। এবং হচ্ছে যে আবার মাঝখানে ব্রেক আছে, তো মাঝখানে এই ব্রেক আছে এই কারণে বললাম যে মাঝখানে এই যে ব্রেকটা দিয়ে থাকে সেটা হচ্ছে দুই ঘন্টা বা তিন ঘন্টার মতন ব্রেক থাকে এবং এই ব্রেকের মধ্যে অনেকেই অনেক কিছু করে। যে বেসিক যে স্যালারিটা সেটা হচ্ছে এগারোশো আশি ইউরো তারা ইনকাম করতে পারে। এর চেয়ে বেশি ইনকাম করতে করতেছে যারা বাস্তবে। তবে এখানকার বেশিরভাগ কি যারা প্রথম রেসিডেন্ট কার্ড বা দ্বিতীয় রেসিডেন্ট কার্ডের পরে যারা এখানে বসবাস করতেছে তারা যেটা করতেছে ব্যবসায়ী করতেছে, কারণ একটা ব্যবসা দিলে মোটামুটি ভালো টাকা ইনকাম করে যায়। মিনি একটা গ্রোসারি শপ, মিনি একটা সুপার মার্কেট, মিনি একটা কফি বার শপ, এই ধরনের রেস্টুরেন্টগুলি যদি দেয় বা গ্রোসারি শপ দেয় মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। এটা অবশ্যই আপনারা জানেন। একটা বিজনেস আর হচ্ছে অন্য দোকানে কাজ করা, এই জিনিসটার সুযোগ আছে দেখে মানুষ এখানে আসে এবং এখানে করতেছে। তাছাড়া আরেকটা বিষয় কি, আপনি দেখবেন যে অবৈধ হিসাবে এখানে কিরকম ইনকাম করতে পারে। এখন অবৈধ হিসাবে তো অবৈধ তো অবৈধ, তবে অবৈধ থেকে যদি আপনি ভালো লিঙ্ক পান সেটা হচ্ছে যে আপনি ভালো কোনো লিঙ্ক থাকে, সেটা হচ্ছে যে আপনার কোনো পরিচিত কোনো যদি লিঙ্ক থাকে, মনে করেন আপনার চাচা অথবা ভাই বোনেরা যদি এখানে আসে বা স্থায়ী বা হিসাবে এখানে অনেক দিন ধরে আছেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ ইনকাম না থাকলে, আপনার যদি লিঙ্ক না থাকে তাহলে এই ক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন না, কারণ লিঙ্কটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি অন্য অন্য ক্ষেত্রে যদি ক্লিনার হিসেবে কাজ করেন, এখানে চার ঘন্টা ছয় ঘন্টা ক্লিনার হিসেবে যদি কাজ করেন, এখানে সবই এজেন্সির মাধ্যমে আন্ডারে কাজ করা যায়, এখানে কোম্পানি এজেন্সির মাধ্যমে কাজ করা যায়, সেক্ষেত্রে আপনি মোটামুটি আপনি আট টাকা ঘন্টা সাত টাকা ঘন্টা হিসেবে কাজ করতে পারবেন। তো এখানে ঘন্টা হিসাবে এখানে প্রত্যেকটা বাসা বা অ্যাপার্টমেন্ট বা কন্ডোমিনিয়ামগুলো দেখেন, এখানে পুরো এজেন্সি আন্ডারে কাজ করে, ক্লিনিং হিসাবে কাজ করা, প্রত্যেকটা ফ্লোরে বা বা লিফটের সামনে সবগুলো এগুলো সব পরিষ্কার করে। যেমন আমাদের বাসায় যেগুলো দেখতেছি সবাই, মানে সবাই বলতে কি আমরা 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 না, কিন্তু এখানে এজেন্সি আন্ডারে কাজ করে, তারা প্রত্যেক সপ্তাহে এখানে আসে বা উইকলিতে এখানে আসে। তো এই জিনিসটা দেখতেছি এখানেও মোটামুটি ভালো আছে। তার ছাড়া হচ্ছে যে গাড়ির কাজটা গুলো সবচেয়ে বেশি আছে, ওয়ার হাউসে কাজ আছে, কৃষি ক্ষেত্রে কাজ আছে, তারপর রেস্টুরেন্টে কাজ আছে, ফলের রেস্টুরেন্টে কাজ আছে বা ফলের দোকানে কাজ আছে, কফি শপের কাজ আছে, অনেক রকমের কাজ আছে। মিনিমাম আপনার খাওয়া দাওয়ার খরচটা এখন বলি, আপনি যদি খাওয়া দাওয়ার খরচের চিন্তা করেন তাহলে মিনিমাম আপনি যদি ব্যাচেলার হন তাহলে আপনাকে দেড়শো ইউরো আপনাকে খরচ যাবে। এবং দেড়শো ইউরো খরচের কথা আমি এইটাই বললাম যে দেড়শো ইউরো খরচের কথা, যে আপনাকে দেড়শো ইউরো মিনিমাম আপনাকে খরচ করতেই হবে। প্লাস হচ্ছে যে আপনার আসা যাওয়া খরচটা কীভাবে করবেন, হয়তো পারে আপনার দূরে কোনো স্থানে গেলেন তখন সেক্ষেত্রে আলাদা বিষয়। তবে মাস শেষে বা চার দিন বা পাঁচ দিন যদি ছুটি পান, যদিও সপ্তাহে একদিন আপনাকে ছুটি দেবে রেস্টুরেন্টের লেভেলে যদি কাজ করেন, তো সপ্তাহে ছয় দিন কাজ অথবা পাঁচ দিন কাজ ডিপেন্ড করে। তো মিনিমাম আপনাকে পাঁচ দিন ধরে রাখেন, পাঁচ দিন না দিলে ছয় দিন আপনাকে অবশ্যই ছুটি কাজ করতে হবে, একদিন ছুটি পাবেন। তো এইভাবে কাজ করাইতেছে এবং মোটামুটি স্যালারিও ভালো পাইতেছে। তো যাই হোক, এখানে স্যালারি ইনকামের বিষয়টা বেশি গুরুত্ব না, গুরুত্ব হচ্ছে যে আপনার বৈধতা গুরুত্ব। কারণ বৈধতা গুরুত্ব থাকলে এটাই করতে পারবেন, হয়তো পারে আপনার রেসিডেন্ট কার্ডটা দিয়ে আপনি ভবিষ্যতে আপনার ব্যবসা বাণিজ্য করতে পারবে এবং দ্বিতীয় টিআরসি কার্ড বা প্রথম টিআরসি কার্ডের পরে আপনার এই কার্ডটা চেঞ্জ করে ব্যবসায় অর্থাৎ সেলফ এমপ্লয়মেন্ট হিসাবে এখানে করতে পারবেন, যেটা অন্যান্য ইউরোপে এত সুযোগ সুবিধাটা নাই। তো এখানে এই জিনিসটা করতে পারবেন। হ্যাঁ, অন্যান্য এখানে অন্যান্য ইউরোপে করতে পারবেন, কিন্তু এখানে ইনভেস্টটা কম, যে কারণে আমি আপনাদেরকে বলতেছি এখানে খুবই সহজ এবং এই জিনিসটাই হচ্ছে প্রায়োরিটি দিতেছে। এবং জায়গায় জায়গায় দেখবেন যে গ্রোসারি শপ, মিনি মার্কেট বা আরও অন্যান্য যে বিজনেসগুলি রয়েছে সেগুলি এখানে দিচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা একটি শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা দেখতে পারে।